বাংলাদেশের সব সরকারি বেসরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ ও ডেন্টাল ইউনিটে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশ নিতে হলে ন্যূনতম জিপিএতে নয় পয়েন্ট থাকতে হবে সকল শিক্ষার্থীদের। মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজ ও ইউনিটের জন্য এমবিবিএস এবং বিডিএস কোর্সে শিক্ষার্থী ভর্তি নীতিমালা দুই হাজার চব্বিশ পঁচিশ এইসব তথ্য জানানো হয়। এইসব তথ্য বিএমডিসি নীতিমালায় বলা হয়, দেশের প্রাথমিকে বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি বা সমান দুটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া দুটি পরীক্ষায় মোট জিপিএ কমপক্ষে নয় পয়েন্ট থাকতে হবে। জিপিএর বাইরে বাংলাদেশি শিক্ষার্থীদের আরও যেসব যোগ্যতা থাকতে হবে, দেশি প্রার্থীকে এসএসসি ও লেভেল অথবা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে। এসএসসি এইচএসসি ও এ লেভেল অথবা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ সহ অবশ্যই পদার্থবিজ্ঞান, ফিজিক্স, রসায়ন, কেমিস্ট্রি, জীববিজ্ঞান, বায়োলজি পাঠ্য থাকতে হবে এবং জীববিজ্ঞান বায়োলজি ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট থাকতে হবে। বিদেশি শিক্ষার্থীদের ক্ষেত্রে সরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ ও ডেন্টাল ইউনিটে বিদেশি প্রার্থী ভর্তির ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি এ লেভেল বা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ পয়েন্ট স্কেলে সর্বনিম্ন মোট জিপিএ নয় পয়েন্ট এবং জীববিজ্ঞানে জিপিএ ফোর পয়েন্ট থাকতে হবে। অন্যদিকে বেসরকারি medical college, dental college, dental ইউনিটে ভর্তির জন্য বিদেশি প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি এবং যে দেশে এইচএসসি পর্যায়ে পাবলিক পরীক্ষা নেই সে দেশের ক্ষেত্রে দশম শ্রেণীর ও লেভেল এবং এইচএসসি সমমান পরীক্ষায় সর্বনিম্ন মোট জিপিএ সাত পয়েন্ট এবং জীববিজ্ঞানে G P A three point five zero point থাকতে হবে। উপজাতি ও পার্বত্য জেলায় নীতিমালা অনুযায়ী দেশের পশ্চাৎপদ জনগোষ্ঠী অর্থাৎ সব উপজাতি ও পার্বত্য জেলার উপ উপজাতীয় প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষা দুটি মোট জিপিএ কমপক্ষে আট পয়েন্ট থাকতে হবে। তবে এককভাবে কোনো পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট পঞ্চাশ পয়েন্ট এর কম থাকলে আবেদনের জন্য অযোগ্য বলে বিবেচিত হবে সকল শিক্ষার্থীদের। এক্ষেত্রে জীববিজ্ঞান G P A three point five zero point থাকতে হবে। এছাড়া আবেদনকারী ভর্তির যদি সে শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাকে সর্বশেষ সেই শিক্ষাবর্ষ বা তৎপূর্ববর্তী শিক্ষাবর্ষে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া সর্বশেষ শিক্ষাবর্ষে অনুষ্ঠিত এইচএসসি বা সমমান পরীক্ষার আগের তিন শিক্ষাবর্ষের মধ্যে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে সকল শিক্ষার্থীদের।
নীতিমালায় আরও বলা হয়, এমবিবিএস ও বিডিএস ভর্তি পরীক্ষায় আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। এছাড়া শুধুমাত্র সরকার কর্তৃক বিদেশিদের জন্য সংগৃহীত সরকারি আসনে এবং বিদেশিদের জন্য বেসরকারি medical college, dental college, dental ইউনিটের নির্ধারিত কোটায় বিদেশি প্রার্থীরা আবেদন করতে পারবে।